এবার শ্যামবাজারের দিকে নজর রাখবো যে শ্যামবাজারে রীতিমতোই আর জি কর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভে নামলো বিজেপি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর জি কর কাণ্ড নিয়ে রীতিমতো রাজ্য রাজনীতি তোলপাড়। গতকালও আমরা দেখেছিলাম বিজেপির এই বিক্ষোভ, আর অন্যদিকে আজও একইভাবে শ্যামবাজারে বিজেপি বিক্ষোভ মিছিল, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রীতিমতো রাজ্য রাজনীতি তোলপাড় এই গোটা আর জি কর কাণ্ডে। সেখানে এবার কাদম্বিনীর ন্যায় বিচার চেয়ে আরো একবার পথে নামলো বিজেপি। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন শ্যামবাজারের সেই ছবি, যেখানে একেবারে বিজেপির প্রতিবাদ, কাদম্বিনীর ন্যায় বিচার চেয়ে রীতিমতো প্রতিবাদে আরো একবার বিজেপি। শ্যামবাজারের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গতকালও একইভাবে ধর্নায় নেমেছিল, বিক্ষোভে নেমেছিল বিজেপি, আর তারই পাশাপাশি আজ আবারও শ্যামবাজারে ধর্নায় বিজেপি প্রতিনিধিরা মঞ্চ বেঁধে রীতিমতো হাতে প্লাকার্ড দিয়ে এই গোটা ঘটনার ন্যায় বিচার চেয়ে এবার প্রতিবাদে নামলো বিজেপি। শ্যামবাজারে রীতিমতো মঞ্চে এই ধর্ণা বিজেপির। এরই পাশাপাশি স্বাস্থ্য ভবনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে অভিযানে জুনিয়র ডাক্তাররা, স্বাস্থ্য ভবন অভিযানে জুনিয়র ডাক্তাররা, অন্যদিকে শ্যামবাজারে ধর্নায় বিজেপি কর্তৃপক্ষ। শ্যামবাজার থেকে সরাসরি আমাদের প্রতিনিধি প্রীতিশ রয়েছে। প্রীতিশ, ঠিক কি জানা যাচ্ছে যে ছবি উঠে আসছে, বারংবার বিজেপি এই ধর্নায় নামছে ন্যায় বিচার চেয়ে?
দেখো, এর আগে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে ধর্ণা কর্মসূচি ছিল শ্যামবাজার চত্বরে, সেখানে কিন্তু পুলিশের বাধার মুখে পড়তে হয়েছিল রাজ্য বিজেপি নেতা এবং তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে এবং বিজেপি যারা কর্মী সমর্থকরা ছিলেন তাদেরকে। এবং সেদিনকেই সুকান্ত মজুমদার তিনি ঘোষণা করেছিলেন যে এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে তিনি কিন্তু ধর্ণা কর্মসূচি করবেন এবং রাজ্য বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে নিয়ে এই ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন আরজিকরের ঘটনায়। এবং তারপর কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য বিজেপির নেতারা এবং সামগ্রিকভাবে সেই কোর্টের দ্বারস্থ হওয়ার পর গতকাল হাইকোর্টের তরফ থেকে অনুমতি দেওয়া হয় এবং কর্মসূচি।
বেশ প্রীতিশ, ধন্যবাদ। এই শ্যামবাজারের দিকে আমাদের নজর রয়েছে।